সত্যি কি অন্ধ হয়ে গেল ম্যান্ডি, নাকি এটা তার নতুন চাল কথার জীবনে বিপদ ডেকে আনার? স্টার জলসার কথা ধারাবাহিকটি ভীষণ জনপ্রিয় দর্শকদের কাছে। প্রত্যেক দিনের নতুন নতুন এপিসোড দেখার জন্য টেলিভিশনে মুখিয়া হয়ে থাকে দর্শকেরা। ধারাবাহিকে কথা এবং অ্যাভির সম্পর্কের রসায়ন দেখে বেশ পছন্দ করে দর্শকেরা। ধারাবাহিকে এখন সাড়া জাগানো সপ্তাহ দেখানো হবে। ধারাবাহিকের নতুন প্রোমো এসেছে টেলিভিশনের পর্দায়, যেখানে দেখানো হচ্ছে গুহবাড়িতে অন্নকূট উৎসবে মেতে উঠেছে সকলে। কথা নিজের হাতে ভোগ নিবেদন করেছে গরিব দুঃখী মানুষদের। অন্যদিকে কথা ভগবানের কাছে প্রার্থনা করেছে যেন নতুন কোনো ঝড় তার সংসারে এসে না পড়ে। আর ঠিক তখনই ম্যান্ডি অন্ধ সেজে কথার বাড়িতে ঢুকে পড়ে। ঢুকে এসে কথাকে ধাক্কা মারে। কথার হাত থেকে ভোগের প্রসাদ পড়ে গেলে এভি কথাকে ধরে নেয়। ঠিক তখনই ম্যান্ডি কথা বলে যে সে চোখে অন্ধ, দেখতে পায় না। কথা এভি ম্যান্ডিকে দেখে অবাক হয়ে যায়। সে বুঝতে পারে এটা ম্যান্ডির নতুন কোনো চাল, সে অন্ধ কোনো দিন হতেই পারে না। তাহলে এবার নতুন কোন ষড়যন্ত্র করে ম্যান্ডি এভি এবং কথার জীবনে বিপদ ডেকে আনতে পারে? কথা কি পারবে এই বিপদ থেকে নিজেকে রক্ষা করতে? জানতে দেখুন কথার মহাসপ্তাহ।
Tolly Reporter, Tolly Reporter.